আমরা ভান্ডারিয়ার মানুষ গর্বিত যে আমাদের ভান্ডারিয়াতে একজন জাতীয় অধ্যাপক আছেন, যিনি হলেন বাংলাদেশের মধ্যে অন্যতম একজন জাতীয় অধ্যাপক অর্থোপেডিক্সের। আমরা সবাই জানি। আমরা ওনার আজকে যদি ইফতার মাহফিল, রাজনৈতিক আলোচনা বা বক্তব্য দেওয়ার সুযোগ নাই, সময়ও অল্প, তারপরে একটু বলতে হয়। আমাদের ডাক্তার রফিকুল কবির লাবু, উনি যখন বঙ্গবন্ধু মেডিকেলের অধ্যাপক ছিলেন, এই আওয়ামী সরকার ওনাকে বাধ্যতামূলক ট্রান্সফার দিয়েছিলেন বগুড়া মেডিকেলে। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে নাও জানতে পারেন। ওনাকে পানিশমেন্ট স্বরূপ ট্রান্সফার দিয়েছিলেন বগুড়া মেডিকেলে, জিয়াউর রহমানের বাড়ির এলাকায়। উনি বিএনপি করে অপরাধ ছিল এটা, কিন্তু ওনার বয়সের বার্ধক্যের কারণে জীবনের শেষ প্রান্তে এসে ওনার রিটায়ার্ড করার কথা ছিল বাংলাদেশ পঙ্গু হসপিটাল থেকে, যেটা জাতীয় অর্থোপেডিক্স হসপিটাল, সেখান থেকে তার অবসরে যাওয়ার কথা ছিল, কিন্তু এই সরকার ওনাকে সেখান থেকে অবসরে যেতে দেননি। ওনার অপরাধ ছিল কি? শুধু বিএনপি করে। বিএনপি করা আসলে কোনো অপরাধ না। আমাদের ডাক্তার রফিকুল কবির লাবুকে নিয়ে গর্বিত হওয়া উচিত যে আমাদের ভান্ডারিয়ার মতন জায়গায় ওনার মতন একজন জাতীয় অধ্যাপক আমরা পেয়েছি। এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্য। উনি এই ভান্ডারিয়ার জন্য বিগত অনেক বছর থেকেই সাধারণ জনগণের জন্য কাজ করে যাচ্ছেন। বিশেষ করে প্রত্যেক মাসের শেষ শুক্রবারে ফ্রি মেডিকেল ক্যাম্প, এবং উনি ওনার পাশাপাশি ওনার যারা সহকর্মী আছে ওনাদেরকে নিয়েও বিশেষজ্ঞ মেডিকেল ক্যাম্প এখন উনি করতেছেন। তা আমরা অনেকে ওনাকে দিয়ে উপকৃত হই। আমরা সকলে দোয়া করব আল্লাহ তাআলা ওনাকে সুস্থ নেক হায়াত দান করুক, যাতে উনি আমাদের মাঝে দীর্ঘদিন এই যে অবদান রেখে যাচ্ছেন এটা আরো লম্বা সময়ের জন্য রাখতে পারেন। আমি আজকে এই অনুষ্ঠান থেকে ডাক্তার রফিকুল কবির লাবুর জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।